আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আমি রুট কিং নিয়ে। এই রুট কিং কোথায় কোথায় ব্যবহার করা যায়, এর কাজ কি, এর উপকারিতা কি। রুট কিং এর মূল উপাদান হচ্ছে ন্যাপথলিক অ্যাসিডিক অ্যাসিড 98%। রুট কিং ব্যবহারের ফলে সকল প্রকার গাছের কোষ বিভাজন হয় বলে গাছ দ্রুত গতিতে বৃদ্ধি পায়। জমিতে সেচ চাষের সময় বিঘা প্রতি রুট কিং 1 কেজি, অর্থাৎ আমাদের যে বারোষষ্ঠী যে ফসলগুলো আছে, যেমন বেগুন, ঢেঁড়স, পটল, তরাই, ঝিঙ্গা, বড়াই, এই সমস্ত ফসলের জন্য বিঘা প্রতি 2 কেজি, ধান এবং ভুট্টার জন্য বিঘা প্রতি 1 কেজি, 33 শতকের বিঘা প্রতি 1 কেজি। সেচ চাষের সময় এই বীজ যখন এই রুট কিং যখন আমরা ব্যবহার করব, ব্যবহার করার ফলে যে বীজটা আমরা ফালাবো সেই বীজটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে একটি বিশ্বস্তকৃত হরমোন আছে, এই হরমোনটি তাদেরকে গজানোর জন্য সহযোগিতা করে। এই জন্য সেচ চাষের সময় এই রুট কিং ব্যবহার করব আমরা। রুট কিং ব্যবহার করার ফলে আমাদের যে বীজটা আমরা ফালাবো এই বীজটা শুরু থেকে শক্তিশালী হয়ে গজাবে এবং অতিরিক্ত খরা বা শীত যদি হয়েও থাকে, বেশি খরা হোক বা শীত হোক, সেখান থেকে রক্ষা করার জন্য রুট কিং সহযোগিতা করে। রুট কিং এর মধ্যে যে হরমোনটি দেওয়া আছে, এই হরমোনটি গাছের শিকড়কে দ্রুত গতিতে বৃদ্ধি করে নিচে নিয়ে যায়। আর গাছের খাদ্য নিয়ে আসার মূল উপাদান হচ্ছে শিকড়। শিকড় যদি ভালোভাবে দ্রুত গতিতে নিচে না যায়, মাটির নিচে যদি না যায়, তাহলে কিভাবে খাদ্য গ্রহণ করবে? এজন্য গাছের গ্রোথ এবং গাছকে শক্তিশালী, গাছকে সবল বলিষ্ঠ করার জন্য এই রুট কিং আমাদেরকে ব্যবহার করতে হবে। রুট কিং ব্যবহার করার ফলে যে ফসলে আমরা ব্যবহার করব সেই ফসলে অধিক পরিমাণে ফসল আসবে এবং ফসল সুরক্ষিত থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ফসলের আকার বৃদ্ধি পাবে এবং ফসলগুলো সুস্থ সবল থাকবে। এই জন্য রুট কিং আমাদেরকে ব্যবহার করতে হবে। এবং আমাদেরকে রুট কিং শুধু এমনিতে ব্যবহার করলে হবে না, যে যে কোনো সময় রুট কিং ব্যবহার করলে হবে না, সেচ চাষের সময় আমাদের বিঘা প্রতি রুট কিং 2 কেজি 2 কেজি ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম।